তো আমি এখন আমাদের স্টেশনে আছি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম কি সেদিনটা যাওয়ার কথা ছিল, বাট সেদিনটা ক্যান্সেল হয়ে গেছিলো প্ল্যানটা। তো আজকে যাচ্ছি। আমাদের স্টেশনটা এরকম আছে, প্ল্যাটফর্ম এই সাইডে, ওভারব্রিজ। তো আমি যাচ্ছি এই অ্যাকচুয়ালি আজকে সেই জায়গাতে হাট লাগে। তো ওই জায়গার যাওয়ার একটাই রিজন কি ওখানে মুঘল সাম্রাজ্য এক রাতের জন্য ওখানে থেকেছিল, মানে নাইটে, ঠিক আছে। তো এখানেই যাওয়া। আর আজকের দিনে সেখানে কিন্তু একটা মার্কেট লাগে, হাট লাগে। তো সেখানে গিয়ে দেখবো জায়গাটা কেমন। আর টিকিটও কেটে নিয়েছি। কত নিয়েছে? 30 টাকা নিয়েছে, বেশি দূর নেই, 45 কিলোমিটার আছে। তো আগের মতো আর নেই কি স্টুডেন্ট লাইফ একটু ছিল কি, কি বলবো, বিনা টিকিটে একটু জার্নি। তো এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে এদিক যখন টিটি আসতো, তো সেরকম আর এখন করিনি। বাট চলো ওখানে গিয়ে দেখবো কীরকম জায়গাটা। তো আমার দিক থেকে সবাইকে নমস্কার, আর একটা নতুন ব্লগে স্বাগত। তো চলো গিয়ে নিয়ে লোকেশনটা দেখছি আর জায়গাটা দেখছি কেমন, ঠিক আছে। ততক্ষণ আমরা একটু ওয়েটে থাকবো। তো অ্যাকচুয়ালি আমি এখন ফুলুয়ারটার স্টেশনে আছি, আর এদিকে স্টেশনটা আছে, এটা ছোট্ট মোটো স্টেশন। এদিকে আছে প্ল্যাটফর্ম, আর ওইদিকে কিন্তু কয়লার কিন্তু খাদান আছে, ঠিক আছে। তো যখন এদিকে আসা হয়, এই কি বলবো, মানে রৌদ্রের দিন বলতে চৈত বৈশাখ মাসে, তখন এদিকে এসো না চৈত বৈশাখ মাসে। কেন? এত কয়লার গুঁড়ো যে মানে ধোঁয়াটা উড়ে মুখে যে থবড়াটা আছে না, পুরো মানে কালো কুচকুচ হয়ে যায়, বুঝে গেল? তো ওটার জন্যে এই টাইমটা আসলে ভালো, বাট রৌদ্রকালে আসলে একদম একদম ভালো নয়, ঠিক আছে? তো চলো ওই হিস্ট্রিটা একটু বলে দিই। এখানে মুঘল সাম্রাজ্য এখানে এক রাতের জন্য ডেরা নিয়েছিল, ঠিক আছে? তো মুঘল সাম্রাজ্য, মুঘল সম্রাট, মুঘলরা কিন্তু আমাদের ভারতবর্ষে 1556 সালে ভারতে ঢোকে, ঠিক আছে? আর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর, ঠিক আছে? তো আর আমি এখন ওই কয়লা খাদান আছে না, ওইদিকে চলে এসেছি একটু। আমি আসিনি অনেক দিন, তাই প্রথমবার এলাম। তো দেখো কীরকম ভিউ, এরকম, ঠিক আছে? এত বড় বড় করে দিয়েছে, ঠিক আছে? কত গাঢ়া করে দিয়েছে দেখছো? ক্যামেরাটা ব্যাক করছি। ওই দিক, ওই দিক একটা গাড়ি, ঠিক আছে? দুটো গাড়ি যাচ্ছে, ঠিক আছে? এদিক থেকে লোড হচ্ছে, এদিক থেকে লোড হচ্ছে, এখানে লোড হচ্ছে, এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছ ওখানে লোড হচ্ছে। আর ওইটা, আর এদিক, আর এইখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে ওইখানে, ওইখানে গাড়িটা দেখতে পাচ্ছ, ওইখানে, ওইখানে গিয়ে গিয়ে মানে গিয়ে নিয়ে ঢালছে, মানে যেগুলো কাঁচড়া, ঠিক আছে? এই একটা একটা গাড়ি যাচ্ছে, এটা অন্য গাড়ি। এভাবে ভিউ। আর এখানকার কয়লা, ঝাড়খণ্ডের কয়লা আমাদের পুরো ভারতবর্ষে চলে যায় এবং বিদেশেও চলে যায়। তো খুব গুণমান কয়লা, খুব দামি, খুব ভালো কোয়ালিটির কয়লা।
এখন আমি সামনে এসে গেছি, আর সামনে থেকে দেখো এবং গাড়িগুলো কিন্তু ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে, ট্রে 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 উঠছে মাল। আর এখানে কপল্যান্ড আছে, আর কপল্যান্ডে গাড়িগুলো ভর্তি করছে। প্রায় খোকলা হয়ে গেছে, জুম করে দেখাচ্ছি। তো এখানে এসেছিলাম, এখান থেকে আমরা ওখানে যাব যেখানে ওরা রাত্রিতে থেকেছিল, ওই জায়গাতে হাট লাগে ওই জায়গাতে। আর ওইখানে আমি দাঁড়িয়ে আছি যেখানে এই ওরা এক রাত্রির জন্য থেকেছিল, ঠিক আছে। তো তারপরে এই হাটটার নাম দেওয়া হয় ওদের নাম অনুসারে মোংলা হাট, ঠিক আছে। তো ওটাই। আর সপ্তাহে একদিন লাগে কিন্তু মঙ্গলবারে, অন্য সকল দিন আর এখানে হাট হয় না, শুধুমাত্র একদিনই, সপ্তাহে একদিন। সপ্তাহে একদিন হাট হয় না? সপ্তাহে একদিন হাট হয়, একই দিন হাট হতো না সপ্তাহে? তো একই দিনে হাট হয় এখানে, জিজ্ঞাসা করলাম, তো সপ্তাহে একই দিনে হাট হয়। তো চলো, আর ওইদিকে কিন্তু ছাগলগুলো থাকে, আর হাটটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? তো অনেক রোদ লাগছে, চলো।
है, दांत सलसलाता है, दांत में कीड़ा पड़ता है, पिल्लू लग जाता है, मसूड़ा फूल जाता है, ठंडा गर्म पानी पीते ही दांत से अड़ता है, दांत दर्द के मारे रोटी।
कैसे मुट्ठी दे रहे भैया? कैसे मुट्ठी? 10 रुपया। আমার পেছন দিকে ফুলগুলো বিক্রি করছে, কিন্তু খুবই তরতাজা ফুল। এখানে কিন্তু রসুন খুব। আঙ্গুর कैसे दे रहे? 100 রুপিয়া।
कपड़े में कोई दाग और धब्बा लगता भाई साहब।
আর এদিকে কিন্তু খাসিও পাওয়া যায় এখানে, খাসি বিক্রি বাটা হয়। আর কেউ যদি মদের চাকনা খুঁজো তাহলে এখানে রান্না বান্না হচ্ছে, মদের চাকনা, মাংস টাংস ভাজাভাজি করছে এখানে, ঠিক আছে। বাইরের দিকে ভিউ। আর এরকম একটা ছোট্ট মোট্ট ইনফরমেশন ভিডিও ছিল, তো আমি বাড়ি এখনও পৌঁছিনি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর চোখ নাক কান সবই ঢুকে গেছে, কিছু খাওয়া দাওয়া হয়নি। তো চলো, এরকমই যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে, তাহলে আমিও বুঝতে পারবো। আর আর কি বলবো, এখানে আজকের ভিডিওটা এন্ড করলাম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো, আমার দিক থেকে সবাইকে নমস্কার।